নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। তো আমি রিঙ্কু। তো বন্ধুরা, আশা করছি আমি ভালো আছি, তোমরাও ভালো আছো। তো আজকে দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি আম মাখানো। আজকে আমরা বিকেলবেলায় সবাই মিলে আম মাখানো খাবো। কি এখন তো বারো মাসই আম কিনতে পাওয়া যায় বাজারে, কিন্তু এটা একদম গাছের টাটকা পাড়া আম, বারো মাস এই আমটা ধরে। তো দেখো আমি আমটাকে ভালো করে ধুয়ে কেটে নিয়ে এখন গ্রেটারে করে গ্রেট করে নিচ্ছি। এটা করব আম থেতো আম মাখানো, আর একটা করব আম কুচি কুচি করে, ওটাও একটা আম মাখা, একটা কুচি আর একটা থেতো। তো তোমরা দেখতে থাকো আমি কি কি দিই আম মাখাতে আর কীভাবে খাই। আম মাখানো খাওয়া এবং করা দেখলেই সবারই জিভে জল চলে আসে বন্ধুরা। তো আমারও এখন মাখাতে মাখাতে আমারও জিভে জল চলে আসছে কখন খাবো। আর তোমাদেরও নিশ্চয়ই আমার ভিডিওটা দেখার সময় জিভ দিয়ে জল চলে আসছে। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা আমি কীভাবে আম মাখানো বানাই।
দেখো বন্ধুরা, আজকে অসময়ে কাঁচা আম মাখা করব। তোমরা দেখতে থাকো। এই দেখো, একটাতে আম কুচিয়ে নিয়েছি আর একটাতে এই দেখো আম থেতো করে নিয়েছি। এবার আমি আমগুলো মাখাবো, তোমরা দেখতে থাকো কি কি দিচ্ছি। তো এই দেখো, প্রথমে বিট লবণ দিয়ে দিলাম দুটোতেই বিট লবণ। এটা হচ্ছে ভাজা গুঁড়ো মশলা, অল্প একটু মিষ্টি চিনি, দুটো দু রকম। আর এটা হচ্ছে কাসুন্দি, কাসুন্দি অ্যাড করে দিলাম। আর একটু কাঁচা সর্ষের তেল। এবার একটু এই দে কাঁচা লঙ্কা, একটু লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার মাখাই, মাখাটা ভালো করে দেখ। তো এখন খেয়ে দেখি কেমন হয়েছে আম মাখাটা। খা খা খা, কেমন হয়েছে?
ভালো।
এই দেখো আম মাখা, এটা মাখা, আর এটা হচ্ছে থেতল থেতো।
দেখো সব শেষ, এক নিমেষে সব শেষ। এই দেখো বন্ধুরা, সব শেষ, সব খাওয়া শেষ। টাটা, আজকের মতো এইটুকুই।